মেকআপ করতে করতে সৌমিত্র চট্টোপাধ্যায় গুনগুন করে গান গাইছেন। এর একটু পরেই সৌমিত্রবাবু হেসে বললেন, দেখো সকলেই বলে হেমন্তদা ও দাদা অর্থাৎ উত্তমদা একে অপরের পরিপূরক, কিন্তু আমার লিপেও হেমন্তদার হিট গানের সংখ্যা নেহাত কম নয়। কিন্তু প্রখ্যাত সাংবাদিক সুমন গুপ্তের লেখা থেকে একটি অসামান্য ঘটনা জানা যায়। আজ আমি আপনাদের সঙ্গে সেই ঘটনাটিই ভাগ করে নেব। শ্রদ্ধেয় তরুণ মজুমদারের কোনো একটি ছবির শুটিং চলছে। মেকআপ রুমে রয়েছেন সৌমিত্র চট্টোপাধ্যায়। তার শট শুরু হতে আরো কিছুটা বাকি। মেকআপ করতে করতে সৌমিত্র চট্টোপাধ্যায় গুনগুন করে গান গাইছেন। এমন সময় সেখানে এসে উপস্থিত হলেন সুমন গুপ্ত। সুমনবাবুকে দেখে সৌমিত্র চট্টোপাধ্যায় বলে উঠলেন, আরে কি ব্যাপার, সাংবাদিক যে একেবারে আমার মেকআপ রুমে হানা দিয়েছে। সুমন গুপ্ত হেসে বললেন, হেমন্তদার গাওয়া গান করছিলেন না? অজানা শপথ ছবিতে আপনিই তো লিপ দিয়েছিলেন, পিয়ানো বাজিয়ে গাইছিলেন। সৌমিত্র চট্টোপাধ্যায় ভীষণ খুশি হয়ে বললেন, একদম ঠিক বলেছ, এটা আমার ভীষণ প্রিয় গান। হেমন্তদার সুর আর পুলক বন্দ্যোপাধ্যায়ের লেখা। সুরকার আর গায়ক হিসেবে হেমন্তদার কোনো তুলনাই হয় না। সুমন গুপ্ত চুপ করে বসে শুনছেন সৌমিত্র চট্টোপাধ্যায়ের কথা। সৌমিত্র চট্টোপাধ্যায় আরো বললেন, মানুষ হিসেবেও হেমন্তদা ছিলেন একদম দিলদরিয়া, বিরাট বড় মনের মানুষ। আমার সৌভাগ্য আমি ওনার গানে লিপ দিতে পেরেছি। তারপর আবার গুনগুন করে ওই প্রিয় গানটির বাকিটা গেয়ে উঠলেন। এর একটু পরেই সৌমিত্রবাবু হেসে বললেন, দেখো সকলেই বলে হেমন্তদা ও দাদা অর্থাৎ উত্তমদা একে অপরের পরিপূরক, কিন্তু আমার লিপেও হেমন্তদার হিট গানের সংখ্যা নেহাত কম নয়। কিন্তু প্রসঙ্গত বলি, অজানা শপথ ছবিটি উনিশশো সাতষট্টি সালের বারোই ডিসেম্বর ইন্দিরা প্রাচী প্রেক্ষাগৃহে মুক্তি পায়। ছবির পরিচালক ছিলেন সলিল সেন। এই ছবিতে অভিনয় করেছিলেন সৌমিত্র চট্টোপাধ্যায়, মাধবী মুখোপাধ্যায়, দিলীপ রায়, পাহাড়ি সান্যাল, ছায়া দেবী প্রমুখ। আর কি ছিল সেই গান, যে গানটি সৌমিত্র চট্টোপাধ্যায়ের ভীষণ প্রিয় ছিল এবং তিনি মেকআপ করতে করতে গুনগুন করে গাইছিলেন? সেই গানটি হলো, নতুন নতুন রং ধরেছে সোনার পৃথিবীতে, যেন ভালোবাসা ছড়িয়ে আছে নীল আকাশের গায়ে, আমায় দেখতে দাও, আমায় দেখতে দাও, ওই মন ভোলানো রামধনু রং দেখতে দাও। এই পর্ব এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নতুন কোনো কাহিনী নিয়ে নতুন পর্বে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন।